এই আয়াতের তফসিরের মধ্যে বিভিন্ন কথা আসছে। আল্লাহ তাআলা বলেছেন আমানাত, এখানে আমানাতুন, এটা হলো এক বচন, আমানাত হলো বহু বচন। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, শুধুমাত্র কোনো বস্তুকেই আমানত বলা হয় না, শুধুমাত্র কোনো বস্তুকেই আমানত বলা হয় না। কারণ এখানে যে আল্লাহ রাব্বুল আলামিনের বায়তুল্লাহর যে চাবি ছিল, এটা কোনো শুধুমাত্র বস্তু ছিল না, এটা ছিল একটা ওই বায়তুল্লাহর পদের একটা লক্ষণ। অর্থাৎ ওই বায়তুল্লাহ পরিচালনা করবে, কখন খুলতে হবে, কখন বাঁধতে হবে, সেটা জানতো কে? হযরত ওসমান ইবনে তালহা। এটা ছিল তার দায়িত্বে। তাহলে এটা একটা পদ, এবং এই পদের মধ্যে যারা আসীন হবে, তাদের এগুলা যারা পদের মধ্যে বসাইবে, তারাও আমানতদারি, তাদের আমানতদারি থাকতে হবে। অর্থাৎ কাকে কোন জায়গায় বসাতে হবে, কাকে কোন জায়গা থেকে নিয়োগ এবং বিয়োগ করতে হবে, এটা যাদের দায়িত্বে, যে সমস্ত অফিসারগণের দায়িত্বে আছে, এগুলো তারা যদি যোগ্য মানুষকে সেখানে না বসায়, তাহলে তারাও আল্লাহর কাছে ধরা খাবে। যদি জনগণের দায়িত্ব হয়, কাকে কোথায় বসাতে হয়, কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, কে সর্দার হবে, এটা জনগণের যদি দায়িত্ব হয়, জনগণ যদি যোগ্য মানুষকে না বসাইয়া অযোগ্য মানুষকে বসায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জনগণকেই ধরবে। এই জন্য যোগ্য মানুষ এটা আমাদের উচিত, যোগ্য মানুষকে খুঁজে খুঁজে বের করতে হবে। কিন্তু যদি দেখা যায়, এই আয়াতের তফসিরের মধ্যে আছে, যদি দেখা যায় কোনো যোগ্য মানুষ পাওয়া যায় না, তাহলে ওইখানে যে সমস্ত মানুষ আছে তাদের মধ্যে যিনি যোগ্য, প্রকৃতপক্ষে 100 বা 100% যোগ্য মানুষ যদি পাওয়া না যায়, এই 10 জনের মধ্যে, 20 জনের মধ্যে যিনি যোগ্য তাকে ওই পদের মধ্যে বসাইতে হবে। এই জন্য এগুলো আমাদের অবশ্যই লক্ষণীয় বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন মক্কা শরীফ ফতেহ হয়েছে, রসুলের ইন্তেকালের 80 দিন আগে একটি সূরা নাযিল করেছেন, যে সূরাকে আমরা সূরাতুন নসর বলি। ঠিক 80 দিন আগে, রসুলের ইন্তেকালের 80 দিন আগে এই সূরা নাযিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন বিজয় দেখবা, বিজয় মানে শুধুমাত্র একটা কি নয়, বিজয় মানে শুধুমাত্র একটা ওই রাষ্ট্র স্বাধীনতা এরকম না, রাষ্ট্র স্বাধীন পাবে এবং জয় হবে এটা না, এটা পুরা জাতির জন্য একটা খুশির বিষয়। আপনি যখন দেখবেন, যখন মক্কা শরীফ, এখান থেকে উদ্দেশ্য হলো মক্কা শরীফ, যখন মক্কা শরীফ ফতেহ হবে, বিজয় হবে, এটা যখন আপনি দেখবেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখবেন, ওয়ারাআইতান নাস, আপনি মানুষদেরকে দেখবেন, ইয়াদখুলুনা, তারা ইসলামের মধ্যে প্রবেশ করবে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে, দলে দলে, একজন একজন করে নয়, দুইজন দুইজন করে নয়। এমন সময় গেছে ফতে মক্কার আগে একজন এবং দুইজন দুইজন করে ইসলামের মধ্যে দাখিল হয়েছে। কিন্তু ফতে মক্কার আগে অনেকেই এক এক সম্প্রদায় তারা ইসলামের মধ্যে দাখিল হওয়ার জন্য মনে মনে চিন্তা করেছিল, কিন্তু কোনো কারণে, বিভিন্ন বাধার কারণে তাদেরকে দেশবাসী খারাপ বলবে, তাদেরকে তাদের নিজের গোত্রগণ খারাপ বলবে, এই জন্য প্রকৃতপক্ষে তারা আসতে পারে নাই। কিন্তু যখন মক্কা ফতহ হয়ে যায়, এটা তাদের বাধাটা দূর হয়ে গেছে। আল্লাহ বলতেছেন, "ورأيت الناس يدخلون في دين الله أفواجا।" আপনি তখন দেখবেন তারা দলে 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 সবাই এই ইসলামের মধ্যে দাখিল হবে, প্রবেশ করবে। কেউ তাদেরকে আর বাধা দিতে পারবে না। আগে যেরকম কোনো কিছু নারায়ে তাকবীর বললে বাধা দিত, আজকে সেরকম আর নারায়ে তাকবীর বললে বাধা দেওয়ার মানুষ নাই। আগে যেরকম কোনো কথায় কথায় অমুক তমুক বলা হতো, আজকে সেরকম কোনো কথা নাই। এখন স্বাধীনভাবে কথা বলতে পারবা। আলহামদুলিল্লাহ, আগেও বলা হয়েছিল, আগেও আল্লাহর রহমতে এই জায়গায় আলহামদুলিল্লাহ দীর্ঘ 8-9 বছর পর্যন্ত স্বাধীনভাবে বলার এরকম সুযোগ ছিল, কোনো সময় আলহামদুলিল্লাহ ভয় পাই নাই এবং কেউ বাধাও দেয় নাই। এটা প্রত্যেকের কি আছে, আপনাদের কর্তৃত্ব, এটা আলহামদুলিল্লাহ সবার প্রতি শুকরিয়া আদায় করতেছি। এটা আগেও ভয় পাওয়া হয়নি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পাওয়া হবে না। এটা কোনো গোষ্ঠীকে আঘাত করে কোনো সময় কথা বলি নাই, ভবিষ্যতেও বলা হবে না ইনশাআল্লাহ। কিন্তু যেটা সত্য কথা, এটা সব সময় প্রচার করতে হবে। যেরকম নাকি নিপুণ শর্মার বিষয়ে কথা বলেছিলাম, ওই 2-3 জুমা আগে একজন পুলিশ অফিসারের বিষয়ে কথা বলেছিলাম। সব সময় সত্যের বিষয়ে বলার চেষ্টা করি, বাদ বাকি আল্লাহ তাআলার হাতে। এরপর আল্লাহ বলতেছেন, "ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।" যখন তোমাদের জয় হয়ে গেছে, তোমাদের তিনটি কাজ বাকি আছে। যদি জয় হয়ে যায়, তিনটি কাজ। 1 নাম্বার হলো ফাসাব্বিহ, আল্লাহ তাআলার তসবিহ বেশি বেশি পাঠ করো, হানাহানি, মারামারি এগুলা করা যাবে না। কোন সম্প্রদায়ের উপর, কোন সংখ্যালঘুর উপর আঘাত করা যাবে না। এটা ইসলাম বরদাস্ত করে না, কেউ বরদাস্ত করে না। ইসলাম বলে, "আমওয়ালুকুম কাআমওয়ালিনা ওয়া দিমাউকুম কাদিমাইনা।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেন, হে মুসলমান, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছিয়ে দাও অপরকে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতকে তোমরা পৌঁছিয়ে দাও। যখন কোনো অন্য সম্প্রদায়ের মানুষ তোমাদের দেশের মধ্যে থাকবে, তারা যখন ট্যাক্স দিবে, তারা কোনো প্রকারের দাঙ্গা হাঙ্গামা করবে না, তখন তারাও তোমাদের মতো, তোমাদের এক মুসলমানের ভাইয়ের রক্ত যেরকম অন্যায়ভাবে, অপরাধভাবে হত্যা করা যাবে না, তাদের রক্ত যেরকম হারাম, তদ্রূপভাবে হিন্দু যে ভাই রয়েছে, তার রক্ত তোমার উপর হারাম, তাকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না, হামলা করা যাবে না। তোমার মসজিদ যেরকম ভাঙ্গা যাবে না, তার সেই মন্দির, গির্জা এগুলোও ভাঙ্গা যাবে না অন্যায়ভাবে কখনো। এটা ইসলাম সাপোর্ট করে না। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কি করি, ভেঙ্গে আরেকজনের উপর দোষ কি দিই, এটা আরেকজনের উপর সেটা কি করি, চাপাই দিই, বলে অমুক সম্প্রদায় জঙ্গি গোষ্ঠী, অমুক গোষ্ঠী করে। কিন্তু এগুলো সম্পূর্ণ মিথ্যা। ইসলাম যার মধ্যে ন্যূনতম ইসলামের জ্ঞান থাকবে, সে কখনো অন্য ধর্মের প্রতি আঘাত করবে না। এটা আমাদের ওলামায়ে কেরামের দায়িত্ব। আমাদের মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া গত 2 দিন আগে বলেছেন যে সমস্ত আলেম ওলামা আছো এবং বিশেষ করে ইমামরা, তোমরা মসজিদের মধ্যে এটা প্রকাশ করবা, প্রচার করবা, কোন সম্প্রদায়ের উপর, সংখ্যালঘুর উপর যেন কেউ আঘাত না করে। এই জন্য আমাদের এটা কি থাকতে হবে? সচেষ্ট থাকতে হবে। আমরা এখন আমাদের কাজ হবে, তোমরা ভাইয়ে ভাইয়ে কি হয়ে যাও, সবাই এক হয়ে যাও। প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমানের ভাই, একে অপরকে ক্ষমা করে দেওয়া। যারা আলেমদেরকে বিভিন্ন প্রকার মন্তব্য করেছিল, তাদেরকেও ক্ষমা করার দিন আজকে আসছে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এবং যারা বলেছিল মোদি আসার পর মনে হয় বেশি উগ্র হয়ে গেছে, মোদি আসার পর ওই হুজুরের পাওয়ার বেড়ে গেছে, তাদেরকে আজকের দিনে ক্ষমা করে দেওয়া হলো। এবং রসুল ইসলামের ভাষায় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় বলেছিলেন, لا تثريب عليكم اليوم اذهبوا وأنتم الطلقاء। আজকে সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমরা সবাই কি আজাদ, তোমরা সবাই স্বাধীন, সবাই স্বাধীন, সবাইকে কি করে দেওয়া হয়েছে? অতীতের জন্য ক্ষমা করে দেওয়া হয়েছে। এই জন্য আমাদের উচিত হবে এই আমাদের ইসলাম এবং আমাদের দেশকে রক্ষা করা, ইসলামকে রক্ষা করা। আশা করা যায় ইনশাআল্লাহ যে সমস্ত অন্যান্য গল্প কাহিনী যেগুলা আগে হয়েছিল এবং বিভিন্ন বই পুস্তকের মধ্যে অন-ইসলামিক যে সমস্ত পাঠগুলা এসেছিল আমাদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে ইসলাম থেকে দূর করার জন্য, আশা করি এগুলো ইনশাআল্লাহ সংশোধন হবে, ইনশাআল্লাহ সংশোধন হবে, এটা আশা রাখা যায়। আগে যে প্রকৃতপক্ষে উচ্চ আওয়াজে আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম প্রায় জায়গায় নিলে নিষেধ করা হতো, কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, ওইগুলো ইনশাআল্লাহ বন্ধ হবে। আশা রাখি আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে মহাব্বতের সহিত আমরা পরস্পর সমাজ এবং দেশকে যেন এগিয়ে নিতে পারি, এই আমাদের কি থাকবে, চেষ্টা করতে হবে। এবং আরেকটি বিষয় না বললে নয়, যেটা হলো আমরা সবাই চেষ্টা করব যে সময় আমাদের ইসলামের উপর আঘাত আসবে তখনই সবাই ঐক্যমত হবে। অতীতে যেরকম ঐক্যমত হয়েছে, ইনশাআল্লাহ আশা করি সেরকম কিছু হবে না।